DM-SP-দের এমন কিছু কথা বাইরে বলা উচিত নয় যেটা নিয়ে মানুষ ব্যঙ্গ করার সুযোগ পায়। পলিটিক্যাল লিডারদেরও বলা উচিত না, DM-SP-দেরও বলা উচিত না বলে আমি মনে করি।
না চলে, এটা একটু আপনার
হেভি লোডেড গাড়ি রুরাল রাস্তায় যাবে না। অনেকে ছেড়ে দিচ্ছেন, বারবার বলা সত্ত্বেও শুনছেন না। গভর্নমেন্টকে বাধ্য করবেন না অ্যাকশন নিতে। ডিসিপ্লিনারি ফোর্স এবং ভোটার লিস্টটা দেখবেন, আমি আগেই বলে দিয়েছি, মানুষ যাতে হ্যারাস না হয়, জেনুইন ভোটাররা যাতে হ্যারাস না হয়, এটা দেখতে হবে। আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন। আমাদের না জানিয়ে আপনারা হুটপাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি। ভয় দেখালেই ভয় দেখতে হবে, তাহলে ভয় ভয়ে ঘরে বসে থাকুন, সাহস সঞ্চয় করার দরকার নেই। মানুষের স্বার্থে মানুষের পাশে অলওয়েজ থাকবেন, এটা আমার মোদ্দা কথা বলার। এখানে এখনও যেগুলো পাচার বিভিন্ন হয়, তার মধ্যে আমি এখনও মনে করি একটা অংশ অন্য রাজনৈতিক দলের ভালোভাবে যুক্ত আছেন এবং প্রশাসনেরও কিছু লোক যুক্ত আছেন। আমি নাম বলছি না, নামগুলো আমি জানি। এই কাজটা দয়া করে কেউ করবেন না। আর বারবার বলা সত্ত্বেও যদি অ্যাকশন না হয়, আমার কাছে তো বীরভূম জেলার ব্যাপারে অনেক নেতার বিরুদ্ধেই অনেক কমপ্লেন জমা পড়েছে এবং খোদ রাষ্ট্রপতি ভবন থেকেও এসছে। তারাই তো ওইখানকার টাকা পাচার করে আর দোষ দেয় রুলিং পার্টিকে। রুলিং পার্টি যদি অন্যায় করে টেক অ্যাকশন, কিন্তু অন্য যারা করে খাচ্ছে ক্ষমতায় আছে বলে তাদের ভয় পেয়ে চলছেন আপনারা, আর তাদের সাথে রিলেশন রেখে ফিফটি ফিফটি অঙ্ক করছেন। তারা আমি বলে দিই ফিফটি ফিফটি, আমি থাকাকালীন ফিফটি ফিফটি কোনোদিনই হবে না, হান্ড্রেডে হান্ড্রেড হবে, এটা মাথায় রাখবেন।
আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা নোটও করলাম। আর কর্মশ্রী নিয়ে আমার মনে হয় একটু যেটা ম্যাডাম বললেন এটা খুবই জরুরি, যেহেতু আমরা একশো দিনের কাজের টাকা এখন পাচ্ছি না। তো ম্যাম শুক্রবার আমি এটা রিভিউ করেছিলাম সব জেলার সঙ্গে, তো এটা আমি যারা এখানে না চলে এটা একটু আপনার।
হেভি লোডেড গাড়ি রুরাল রাস্তায় যাবে না। অনেকে ছেড়ে দিচ্ছেন, বারবার বলা সত্ত্বেও শুনছেন না। গভর্নমেন্টকে বাধ্য করবেন না অ্যাকশন নিতে।
এটা একটু খুবই জরুরি, যেহেতু আমাদের রাস্তা যে করা হয়, গ্রামীণ রাস্তাগুলো, ওর এত ক্যাপাসিটি থাকে না। লোডেড গাড়ি গেলে ওটা বারবার খারাপ হয়ে যাচ্ছে, বারবার সরকারি টাকা দিয়ে রিপেয়ার করা মানে এটা নয়চয় হচ্ছে, এটা টাকা আমরা ঠিক মতন ইউটিলাইজ করছি না। আর যদি এটা রেগুলেট করা যায় তাহলে যে রাস্তা করা হবে একটু দীর্ঘমেয়াদী হবে, একটু সাস্টেনেবল হবে, ডিউরেবল হবে। যে অ্যাসেট ক্রিয়েট করা হচ্ছে এটা যাতে আমরা ঠিক মতন ব্যবহার করতে পারি এর উপরেও নজর দিতে হবে। খালি রাস্তা করে দিলাম তারপরে ভুলে গেলাম, এটা হয় না। কিভাবে ব্যবহার হচ্ছে এর উপরেও আপনাদেরকে নজর দেওয়ার করবে।
ওই তো কালকে আমি ন্যাশনাল হাইওয়ে দেখলাম, দু মাসও হয়নি করেছে, বড় বড় গর্ত।